Dakua goat farm চ্যানেলের প্রিয় দর্শক প্রত্যেককেই আমার নমস্কার জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব জঙ্গলে কি কি এমন লতাপাতা গাছ আছে এবং কোন কোন লতাপাতা গাছগুলো ছাগলে খায়, তাদের মধ্যে কি কি এমন গাছ রয়েছে যেগুলো ছাগলের শরীরে আয়ুর্বেদিক ঔষধীয় কাজ করবে। এবং এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন উত্তরবঙ্গের জঙ্গলগুলিতে এখনও বিভিন্ন রকমের আয়ুর্বেদিক ঔষধীয় গাছ দেখা যায়। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন, যদি গোট ফার্মিং সম্বন্ধীয় সঠিক তথ্যগুলি পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আমাদের আজকের এই পর্বের ভিডিওটি। আমরা আজকের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব জঙ্গলে কি কি লতাপাতা গাছগুলো আছে যেগুলো ছাগলে খায় এবং তাদের মধ্যে কিছু আয়ুর্বেদিক ঔষধীয় গাছগাছরাও রয়েছে। তো প্রথমেই আমরা দেখাচ্ছি কুল গাছ। এই জঙ্গলের মধ্যে মাঝে মধ্যে কুল গাছ দেখা যায়। সেই কুল পাতা ছাগল খুবই পছন্দ করে, আর এই কুল গাছে কাটা থাকলেও কিন্তু ছাগল খুব সহজেই কুল পাতা খায়। এছাড়াও কুল গাছের পাশাপাশি আরও এক ধরনের লতানো গাছ দেখা যায়, যেটাকে জার্মানি লতা বলা হয়, আমাদের উত্তরবঙ্গের ভাষায় যেটাকে চেপটি লাওয়া বলা হয়ে থাকে। আমাদের উত্তরবঙ্গে বেশিরভাগ জঙ্গলে বা মাঝে মধ্যে বাঁশঝাড়ের মধ্যেও কিন্তু এই লতা গাছটি প্রচুর পরিমাণে দেখা যায়। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে এটি একটি আয়ুর্বেদিক ঔষধীয় গাছ। দেখবেন শরীরের কোনো অংশে যদি কেটে যায়, সেই কাটা অংশে এই লতানো গাছের পাতা হাতে কুচলিয়ে যদি লাগিয়ে দেওয়া হয় তো সেই কেটে যাওয়াটা কিন্তু খুব তাড়াতাড়ি জোড়া লেগে যায়। এটা কিন্তু আপনারা বাস্তবে প্রমাণ করতে পারবেন এবং আয়ুর্বেদিক শাস্ত্রে এর সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে। এছাড়াও কিন্তু এই গাছের পাতার মধ্যে বা গাছটার মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যা ছাগলের শরীরের যে বডি নিউট্রিশন সেটাকে কিন্তু ঠিক রাখতে পারে। আর এই জার্মানি লতা বা চেপটি লাওয়াকে ছাগল কিন্তু খুব পছন্দ করে এবং খুব খায়। এরপরে দেখাচ্ছি আপনাদের যে গাছটি সামনে দেখা যাচ্ছে, আমাদের উত্তরবঙ্গের ভাষায় এটাকে বাঘহাচুরা বলা হয়। শুদ্ধ বাংলা ভাষায় এই গাছটির কি নাম আমার জানা নেই, কিন্তু এই গাছটি এই জঙ্গলে প্রচুর পরিমাণে দেখা যায়। এরা ঝোপ হয় এবং মাঝে মধ্যে কিছু গাছের মধ্যে উঠে যায়। এত পরিমাণে কাটা, আপনারা দেখুন বুঝতে পারবেন যে এদের পাতা বাদ দিয়ে প্রায় শরীরের প্রত্যেকটি অংশের মধ্যেই কাঁটাগুলো দেখা যায়। আর এর কাঁটা এমনই, পাশ দিয়ে যদি যান, যদি একবার কাপড়ে লেগে যায় তো ছাড়তে চায় না, কাঁটাটা একটু বাঁকানো।
শরীরে যদি লেগে যায় শরীরে রক্তপাত হয়ে যাবে, বা কাঁটাটা যদি শরীরে বিঁধে যায় ভালো যন্ত্রণা করে। এই পাতাটাও কিন্তু ছাগল খুব পছন্দের সহিত খায়। তবে আমি একটা কথাই জানি, যত ধরনের কাঁটা গাছ রয়েছে, কাঁটা গাছের মধ্যে কিন্তু আয়রনের মাত্রা বেশি থাকে এবং বিভিন্ন ধরনের যে নিউট্রিশন, সেই নিউট্রিশনগুলো কিন্তু এই কাঁটা গাছের মধ্যে বেশি থাকে। এছাড়াও কিন্তু জঙ্গলে অনেক ধরনের বিষাক্ত গাছ রয়েছে। অনেকের ধারণা সেই বিষাক্ত পাতা যদি খেয়ে নেয়, দেখুন যেটা বিষাক্ত জিনিস ওরা কিন্তু খাবে না, আর যেটা বিষাক্ত নয় ওরা খেয়ে নেয়। এছাড়াও কিন্তু বহু এরকম গাছগাছরা রয়েছে যেগুলোর নাম আমার কাছে অজানা বা যেগুলো সম্পর্কে আমি কিছুই জানি না। আমি চেষ্টা করব সেই অজানা গাছগুলো সম্পর্কে আপনাদেরকে জানানো। তো এই যে এখন যে গাছটি দেখছেন, এটাও একটি কাঁটা জাতীয় গাছ। এটাকে আমাদের উত্তরবঙ্গের ভাষায় ময়না কাঁটা বলা হয়ে থাকে। শুদ্ধ বাংলায় এর কি নাম আমার জানা নেই। এটি ঝোপ জাতীয় গাছ। দেখবেন জঙ্গলের মাঝে মাঝে এরা ঝোপ বেঁধে হয়। এই গাছের বীজ হয়, বীজ থেকেও গাছ হয়, এছাড়া এর শিকড় থেকেও কিন্তু চারা বেরোয়। এই জঙ্গলের মধ্যে এই ঝোপঝাড়গুলো প্রচুর পরিমাণে দেখা যায়। দেখুন এই ঝোপটার মধ্যে আরো বিভিন্ন ধরনের লতাগুলো উঠে রয়েছে। দেখুন এর আশেপাশে আরো বিভিন্ন ধরনের ছোট ছোট গাছগাছরা দেখা যায়। প্রায় প্রত্যেকটাই কিন্তু ছাগল পছন্দ করে। তো দেখুন এই যে ঝোপ গাছটা, এর গাছে প্রচুর কাঁটা থাকে। তো প্রথমেই আমি বললাম যে যে কোনো কাঁটা জাতীয় গাছে নিউট্রিশন ভ্যালু বেশি থাকে, এটা আমি জানি। কেননা রাজস্থানের যতগুলো গাছ রয়েছে অধিকাংশই কিন্তু কাঁটাযুক্ত গাছ। আর রাজস্থান থেকে যখন আপনি ছাগল নিয়ে আসবেন বা রাজস্থানে যখন যাবেন, সেখানকার ছাগলের যখন চেহারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আমাদের পশ্চিমবাংলায় যেসব ছাগল পালন করা হয় এদেরকে এত কিছু সাপ্লিমেন্ট দেওয়ার পরেও হয়তো এতটা সুন্দর হয় না, কিন্তু রাজস্থানে সেটা সহজেই হয়। তার কারণ হচ্ছে সেখানকার যে বাবলা গাছ, খেজরা গাছ, এই ধরনের আরও অনেক ধরনের ঝোপঝাড় রয়েছে যেগুলো প্রচুর পরিমাণে দেখা যায়। তবে এই ঝোপঝাড়ে যখন আপনি ছাগলকে ছাড়বেন, কতগুলো জিনিস আপনাদেরকে আগে থেকে লক্ষ্য রাখা উচিত। এই ঝোপঝাড়ের মধ্যেই কিন্তু বেশি পরিমাণে বোলতা ভীমরুল দেখা যায়। এই যখন ঝোপঝাড়ে গিয়ে ছাগল খেতে শুরু করবে, বোলতা বা যদি ভীমরুল থাকে তারা এসে কিন্তু ছাগলকে কামড়াবে। এই জন্য আগে থেকেই আপনাকে সেই ঝোপটাকে গিয়ে পরীক্ষা করে দেখতে হবে যে সেখানে ভীমরুল বা বোলতা আছে কিনা। যদি না থাকে তবেই সেখানে সারতে পারেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা লতা জাতীয় একটি গাছ, যার নাম শুদ্ধ বাংলা ভাষায় কুমারী গাছ বলা হয় এবং আমাদের উত্তরবঙ্গের ভাষায় এটাকে পানিমুতারি বলা হয়। যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন বা যারা এই গাছ সম্পর্কে জানেন তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই গাছটা বিভিন্ন রকম আয়ুর্বেদিক ওষুধে কাজে লাগে। কুমারী গাছ এটা যে কোনো সেক্সের যে প্রবলেম, সেই প্রবলেমগুলোতে এই গাছকে বা এই গাছের শেকড় ব্যবহার করা হয়।
আমি পরবর্তীতে চেষ্টা করব এই গাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার, এই গাছ কোন কোন রোগে কিভাবে ব্যবহার করা হয় বা আপনারাও কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই গাছকে ব্যবহার করতে পারেন। তবে কয়েকটা এর গুণাগুণ বলে দিচ্ছি। এই গাছে ফুল হয়। যারা এই গাছের গুণাগুণ সম্পর্কে জানে বা এর ফুলের গুণাগুণ সম্পর্কে জানে, তারা এই গাছের ফুলকে তুলে নিয়ে এসে সেটাকে বাড়িতে ভেজে বা রান্না করে খাওয়া হয়। এটা অ্যান্টিপক্স হিসাবে কাজ করে। অর্থাৎ এই ফুল যদি আমরা ভেজে খাই, সেক্ষেত্রে আমাদের পক্স হওয়ার সম্ভাবনা খুবই কম। এই কুমারী গাছটি আমাদের উত্তরবঙ্গে বাঁশঝাড়ের মধ্যেও কিন্তু দেখা যায়। পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি বাঁশঝাড় দেখা যায় আমাদের উত্তর বাংলায়। আর এই উত্তর বাংলায় কিন্তু বাঁশঝাড়ের মধ্যেও এই ওষুধীয় গাছগুলো আমরা দেখতে পাই। এই গাছের পাতাগুলো দেখতে অনেকটা পান পাতার মতো এবং পানের মতো লতানো গাছ, কিন্তু গাছের মধ্যে প্রচুর কাঁটা থাকে। এই গাছের পাতা খেতে কিন্তু ছাগল খুব পছন্দ করে। আমার ধারণা এই গাছটি যেহেতু একটি আয়ুর্বেদিক ঔষধীয় গাছ, আর ছাগল খেলে হয়তো শরীরে বিভিন্ন রকম রোগের অ্যান্টিবডি তৈরি করতে পারে। এখন আমি আরেকটি লতা গাছ আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে সামনে এই লতানো গাছটি, এর পাতা দেখতে অনেকটা রঙ্গন ফুলের পাতার মতো, কিন্তু এটিও একটি লতানো গাছ আর খুবই শক্ত এর লতা। এই গাছটি এতটাই শক্ত যে টেনে দুজন টেনেও একে সেরা যায় না। তো এই গাছের পাতাও কিন্তু ছাগল খুবই পছন্দ করে। আর এই গাছটির নাম আমি না বাংলা ভাষাতে জানি, না আমাদের উত্তর বাংলার ভাষাতে জানি। এই গাছটিতে কোনো রকম কাঁটা থাকে না এবং এই গাছটি সহজেই অন্য গাছকে অবলম্বন করে উপরে উঠে যায়। এবারে আরেকটি লতানো গাছ আপনাদের দেখাচ্ছি। এটা জঙ্গলি আলু বলা হয়। এই টাইপের অনেক ধরনের গাছ রয়েছে যাদের নিচে আলু হয়। তো এই গাছটার নিচে যে আলু হয়, মাটির নিচে প্রায় তিন ফুট চার ফুট লম্বা হয়, আলুটা সরু হয় এবং দেখতে সাদা হয়, খেতে খুবই সুস্বাদু। যারা জঙ্গলের পাশাপাশি বসবাস করেন, এখনও কিছু কিছু ব্যক্তি রয়েছেন এই আলু নিচ থেকে উঠিয়ে নেন আর এই আলুটা বাজারে সবজি হিসেবে বিক্রি হয়। এই লতানো গাছটিরও শুদ্ধ বাংলা ভাষায় কী নাম আমার জানা নেই। আমাদের উত্তর বাংলায় জঙ্গলি আলু নামে পরিচিত। এবারে আরেকটি লতানো গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন সামনে এই যে লতা গাছটি, দেখুন এর পাতাগুলো দেখতে অনেকটা কাকরোল পাতার মতো, যে কাকলা গাছ রয়েছে কাকলা পাতার মতো। আমাদের অঞ্চলে এই লতানো গাছটি বাহুতরা নামে পরিচিত। এই গাছের গুণাগুণ সম্পর্কে যদিও বা আমি বিস্তারিত জানি না বা এর শুদ্ধ বাংলা ভাষায় কী নাম আছে সেটাও জানি না, তবে আমি দেখে আসছি বয়স্করা এই গাছের পাতা বা এই গাছকে ব্যথার ঔষধীয় হিসেবে ব্যবহার করে আসছেন। বিশেষ করে যেসব বয়স্কদের আর্থাইটিসের সমস্যা, অর্থাৎ বাত ব্যথার সমস্যা, তারা কি করেন, গরম জলে এই গাছের পাতাকে একটু থেতো করে ফেলে দেন। সেই জলটাকে গরম করার পর ওই জল দিয়ে স্নান করেন।
তো এর থেকে অনুভব করা যায় এর পাতাও যেহেতু ছাগল খুব খায় বা এর পাতা যেহেতু বিভিন্ন রকম ব্যথার কাজে ব্যবহার হয়ে এসছে, তো এদের যদি কোনো আর্থাইটিসের প্রবলেম থাকে সেটাতেও হয়তো ভালো কার্যকরী হবে। এবারে আরেকটি গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই গাছটি হয়তো সবাই জানেন বা সকলের পরিচিত হতে পারে, লজ্জাবতী গাছ। দেখুন সামনে দেখা যাচ্ছে লাল লজ্জাবতী। প্রচুর পরিমাণে আমাদের উত্তরবঙ্গের জঙ্গল বা রাস্তার ধারে এই লজ্জাবতী গাছ দেখা যায়। দেখুন এই যে লজ্জাবতী গাছ, এই লজ্জাবতী গাছকেও কিন্তু একদম গাছ শুদ্ধ ছাগল খেয়ে নেয়। লজ্জাবতী সম্পর্কে যাদের ধারণা আছে বা অনেকেই জানেন, এটাও কিন্তু বিভিন্ন ধরনের যে সেক্স সম্বন্ধীয় সমস্যাগুলো সেখানে খুবই কার্যকরী। পরবর্তীতে আমি লজ্জাবতী গাছ নিয়ে আরেকটি ভিডিও বানানোর চেষ্টা করব, যেখানে বিস্তারিত আলোচনা করা হবে লজ্জাবতী গাছের গুণাগুণ নিয়ে। এছাড়াও কিন্তু জঙ্গলে দেখা যায় ঘাস, বিভিন্ন ধরনের ঘাস। দেখুন এখানে কিছু চ্যাপ্টা ঘাস রয়েছে। তো এই ঘাসের নাম কি সেটাও আমি জানি না, তো এটাকে চ্যাপ্টা ঘাস নামে আমাদের উত্তর বাংলায় জানা যায়। তো এই চ্যাপ্টা ঘাসের মাঝে মধ্যেই দেখুন আরেকটি গাছ, এই যে ছোট্ট পাতা, থানকুনির একটি প্রজাতি। থানকুনির পাতাটা যেমন একটু বড় হয়, এর পাতাটা ছোট হয়। তো আমাদের উত্তর বাংলায় বা আমাদের অঞ্চলে এই গাছটি খুদিয়ে মানামানি নামে পরিচিত। হয়তো এর কোনো বাংলা আলাদা নাম থাকতে পারে, কিন্তু সেই নামটা আমার জানা নেই। এই গাছের উপকারিতা খুবই ভালো। যাদের পেটের সমস্যা, যাদের খাবার হজম হয় না, যাদের কনস্টিপেশন, পেটে গ্যাস, খাবারের রুচি নেই, এই গাছটিকে শিকড় সদ্য উঠিয়ে পরিষ্কার জলে ধুয়ে এটাকে বেটে এর রস যদি আমরা প্রতিদিন সকালবেলায় খালি পেটে পান করি, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা থেকে আমরা মুক্তি পাব। আর এই গাছটিও কিন্তু সহজেই ছাগল খেয়ে নেয়। যেহেতু মানব শরীরে এর কার্যকারিতা খুবই ভালো, এজন্যই মনে করা হয় যে পশু শরীরে খুব ভালো কার্যকারিতা দেখা যাবে। এবারে আরেকটি গাছ সম্পর্কে পরিচয় করে দিচ্ছি। দেখুন সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে কুলেখাড়া। কুলেখাড়া কম বেশি আপনারা সকলেই জানেন। তো জঙ্গলে যেসব নিচু জায়গা আছে, বর্ষাকালে যেসব জায়গায় জল থাকে, সেই সব জায়গায় কিন্তু এই কুলেখাড়া প্রচুর পরিমাণে দেখা যায়। তো এই কুলেখাড়াও কিন্তু ছাগল খুব ভালো খায়। তো কুলেখাড়া সম্পর্কে বা এর গুণাগুণ সম্পর্কে আপনারা জানেন। তো আমি পরবর্তীতে চেষ্টা করবো এই কুলেখাড়ার ওপর একটা ভিডিও বানানোর। এবারে আরেকটি গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন সামনে যে ঝোপগুলো দেখা যাচ্ছে, এটাকে আমাদের অঞ্চলে কইদি গাছ বা গোন্তাল গাছ নামে জানি। অনেকে আবার এটাকে আসামি লতা বলে, হয়তো বাংলা ভাষায়ও এটাকে আসামি লতা বলা হয়। মাঝে মধ্যে কিন্তু এই গাছের পাতাকেও খেতে দেখা যায় ছাগলকে, যদিও বা কম খায়, কারণ এই গাছের পাতা বিশ্রী একটা দুর্গন্ধ করে, যার জন্য হয়তো এরা খেতে পছন্দ করে না। দেখুন এই গাছের ফুল হয়েছে। তো এই গাছটাও কিন্তু শরীরে কোথাও যদি কেটে যায় সেখানে ব্যবহার করা হয় বা সেই কাটা স্থান খুব তাড়াতাড়ি জোড়া লাগে। আগে যেমন জার্মানি লতা এবং আসামি লতা বা যেটাকে কৈদি বলা হয়, দুটোর মধ্যে দেখতে অনেকটা মিল আছে, এদের ফুল এবং এদের পাতা, কিন্তু ওইটা লতানো হয় আর এটা গুল্ম জাতীয় এক ধরনের গাছ হয়। এবার আমি আপনাদেরকে আরেকটি লতানো গাছের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। দেখুন, এটাকে গন্ধভাদুলি, আমাদের অঞ্চলে এটাকে বনপাদুরি নামে পরিচিত, যেটা বাংলা ভাষায় গন্ধভাদুলি বলা হয়। এটির বিশ্রী একটা দুর্গন্ধ হয়। আবার এই পাতাটাকে সবজি হিসেবে ব্যবহার করা হয়, এই পাতাকে বেটে এটার বড়া তৈরি করে খাওয়া হয়। তো এই গন্ধভাদুলিও কিন্তু প্রচুর পরিমাণে জঙ্গলে দেখা যায় এবং এই গন্ধভাদুলির পাতাও খুব সহজেই ছাগল খায়। আমি যতটুকু জানি এই গাছের পাতা যদি আমরা খাই বা কোনো পশু খায় তো এদের লিভারের কাজ করবে, লিভারের ক্ষেত্রে খুবই কার্যকরী এই গন্ধভাদুলির পাতা। এবারে আপনাদেরকে আরেকটি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন, সামনে যে গাছটি দেখা যাচ্ছে, আমাদের অঞ্চলে এই গাছটি বড় হেলেঞ্চা নামে পরিচিত। শুদ্ধ বাংলা ভাষায় একে কাল কাসুন্দা বলা হয়। এটি আয়ুর্বেদিক ঔষধীয় একটি গাছ। এর পাতা ছাগল খায় না, কিন্তু এর ফল খুবই পছন্দ করে। এবার আরেকটি গাছ দেখাচ্ছি। এই যে দেখুন পাতা দেখা যাচ্ছে, অনেকে হয়তো শেওড়া গাছ ভেবে নিতে পারেন, কিন্তু এটা শেওড়া গাছ নয়। আমাদের অঞ্চলে এই গাছটিকে ছাগল নাদি নামে চেনা যায়।
আয় আয় বুধু।
এর শুদ্ধ বাংলা ভাষায় কি নাম রয়েছে আমার জানা নেই। এই পাতাটা কিন্তু সবচেয়ে বেশি ছাগল পছন্দ করে বা সবচেয়ে বেশি খায়। তো এই গাছটাও ঝোপ জাতীয় গাছ, এই জঙ্গলে প্রচুর পরিমাণে দেখা যায়। বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তো এরকম আরও বহু জানা অজানা জঙ্গলে অনেক রকমের গাছ রয়েছে। তো আমি চেষ্টা করব ধীরে ধীরে সবগুলো গাছ সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, যদি গোট ফার্মিং সম্বন্ধীয় সঠিক তথ্যগুলি পেতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।